আজ আমি আপনাদেরকে একটি বনের কাহিনী শোনাবো। বনটির নাম সুন্দরবন। চলুন ফিরে যাই অষ্টাদশ শতাব্দীতে। সেই সময়ে সুন্দরবনের আয়তন বর্তমানের চেয়ে প্রায় দ্বিগুণ ছিল। বনের উপর মানুষের অধিক চাপ ক্রমান্বয়ে এর আয়তনকে করেছে সংকুচিত। 1828 সাল ব্রিটিশ সরকার সুন্দরবনের স্বত্বাধিকার অর্জন করে। এলটি হজেস 1829 সালে সুন্দরবনের প্রথম জরিপ কার্য পরিচালনা করেন। 1878 সালে সমগ্র সুন্দরবন এলাকাকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা দেওয়া হয়। 1947 সালে ভারত বিভাগের সময় সুন্দরবনের 6517 বর্গ কিলোমিটার বাংলাদেশ অংশে পড়ে, যা বাংলাদেশের আয়তনের প্রায় 4.3% এবং সমগ্র বনভূমির প্রায় 66%। সুন্দরবনের প্রথম বন ব্যবস্থাপনা বিভাগের আইনগত অধিকার প্রতিষ্ঠিত হয় 1869 সালে। 1875 থেকে 76 সালে পরবর্তী বছরের মধ্যে বাকি অংশ সংরক্ষিত বনভূমির স্বীকৃতি পায়। এর ফলে দূরবর্তী বেসামরিক জেলা প্রশাসনের কর্তৃত্ব থেকে তা চলে যায় বন বিভাগের নিয়ন্ত্রণে। পরবর্তীকালে 1879 সালে বন ব্যবস্থাপনার জন্য প্রশাসনিক একক হিসাবে বন বিভাগ প্রতিষ্ঠিত হয়, যার সদর দপ্তর ছিল খুলনায়। সুন্দরবনের জন্য 1893 থেকে 98 সময়কালে প্রথম বন ব্যবস্থাপনা পরিকল্পনা প্রণীত হয়। 1911 সালে সুন্দরবনকে ট্র্যাক্ট অফ ওয়াস্ট ল্যান্ড হিসেবে আখ্যা দেওয়া হয়, যা না তো কখনো জরিপ করা হয়েছে আর না তো কোনো দিন শুমারের অধীনে এসেছে। তখন হুগলি নদীর মোহনা থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত প্রায় 165 মাইল অর্থাৎ 266 কিলোমিটার এলাকা জুড়ে এর সীমানা নির্ধারিত হয়েছিল। সুন্দরবন হল বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশে এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুইটি জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনাতে অবস্থিত ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী লোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6570 বর্গ কিলোমিটারই বাংলাদেশের। সুন্দরবন 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। মোট বনভূমির 31.1% অর্থাৎ ১,৮৭৪ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও বিভিন্ন ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। ১ লাখ থেকে ১.৫ লাখ চিত্রা হরিণ রয়েছে এখনও সুন্দরবন এলাকায়। ১৯৯২ সালের ২১শে মে সুন্দরবন রামসার স্থান হিসেবেও স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হল সুন্দরী এবং গেওয়া। বনে ২৯০টি পাখি, ১২০ রকমের মাছ, ৪২টি স্তন্যপায়ী, ৩৫টি সরীসৃপ এবং ৮টি উভচর প্রজাতি সহ মোট ৪৫৩টি বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। মাছ এবং কিছু অমেরুদণ্ডী প্রাণী ছাড়া অন্য বন্যপ্রাণী হত্যা বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মনে হচ্ছে বিংশ শতাব্দীতে হ্রাসপ্রাপ্ত জীববৈচিত্র্য বা প্রজাতির ক্ষতির একটি সামঞ্জস্যপূর্ণ প্যাটার্ন রয়েছে এবং বনের পরিবেশগত গুণমান হ্রাস পাচ্ছে। বাংলাদেশ ১৯৯৩ সালে বন সংরক্ষণের জন্য একটি বন চক্র তৈরি করা হয় এবং এরপর থেকে প্রধান বন সংরক্ষকদের নিযুক্ত করা হয়েছে। উভয় সরকারের কাছ থেকে সংরক্ষণের প্রতিশ্রুতি সত্ত্বেও সুন্দরবন প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণেই হুমকির সম্মুখীন হয়। ২০০৭ সালে ঘূর্ণিঝড় সিডরের ভূমিধসের কারণে প্রায় ৪০% সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং স্বাদু পানি সরবরাহ হ্রাসের কারণে বনটি বর্ধিত সালিনিটিতেও ভুগছে। আবার ২০০৯ সালের মে মাসে ঘূর্ণিঝড় আইলা ব্যাপক হতাহতের সাথে সুন্দরবনকে বিধ্বস্ত করে। এই ঘূর্ণিঝড়ে কমপক্ষে ১ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। প্রস্তাবিত কয়লা চালিত রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশের খুলনার বাগেরহাট জেলার রামপাল উপজেলায় সুন্দরবন থেকে মাত্র ১৪ কিলোমিটার উত্তরে অবস্থিত। ইউনেস্কো ২০১৬ সালের এক প্রতিবেদন অনুসারে এই অনন্য ম্যানগ্রোভ অরণ্যের আরও ক্ষতি করবে বলে ধারণা করা হচ্ছে। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি। সুন্দরী গাছ থেকে সুন্দরবনের নামকরণ হয়ে থাকতে পারে, যা সেখানে প্রচুর জন্মায়, বা এরকম ব্যাখ্যা হতে পারে যে এর নামকরণ হয়েছে হয়তো বা সমুদ্রবন বা চন্দ্রবান্ধে বা বাঁধে থেকে।
তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবনের নামকরণ হয়েছে। সুন্দরবন স্থানীয়ভাবে বাদা বা হুলোবন, গুলোবন, মাল, মহাল হিসেবেও পরিচিত। বাদা মানে জোয়ার ভাটার বয়ে যায় যে বনে। ব্রিটিশ উপনিবেশের সময় এই বাদার নাম হয়ে যায় মহাল, মধুমহাল, গোলমহাল। সুন্দরবনের প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, ঝামটিপ গরান এবং কেওড়া। 1903 সালে প্রকাশিত প্রেইনের হিসাব মতে সর্বমোট 245টি শ্রেণীর ও 334টি প্রজাতির উদ্ভিদ রয়েছে এই বনে। সুন্দরবনের প্রধান গাছপালার মধ্যে অন্যতম সুন্দরী, গেওয়া, গরান, পশুর, বাইন, হেতাল, গোলপাতা, খামুলতা, সুন্দরী, কেওয়া, ধন্দুল, আমর, ছৈলা, গোড়া, কাকড়া, সিংড়া, ঝালা, খলসি ইত্যাদি। কিন্তু সুন্দরবনের নামে সমার্থক হিসাবে যে তরুটি রয়েছে সেটি সুন্দরী গাছ। বদ্বীপ নয় এমন একটি উপকূলীয় ম্যানগ্রোভ বনভূমি এবং উচ্চভূমির বনাঞ্চলের তুলনায় বাংলাদেশের ম্যানগ্রোভ বনভূমিতে উদ্ভিদ জীবন প্রবাহের ব্যাপক পার্থক্য রয়েছে। জীবনচক্রের ভিন্নতা ব্যাখ্যা করা হয়েছে উত্তর পূর্বে বিশুদ্ধ পানি ও নিম্ন লবণাক্ততার প্রভাব এবং পানি নিষ্কাশন ও পলি সঞ্চয়ের ভিত্তিতে। সুন্দরবনকে শ্রেণীবদ্ধ করা হয়েছে একটি আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি হিসেবে, যা গড়ে উঠেছে সুগঠিত সৈকতে, কেওড়া ও অন্যান্য সমুদ্র উপকূলবর্তী বৃক্ষ প্রধান বনাঞ্চলে। ঐতিহাসিকভাবে সুন্দরবনের প্রধান তিন প্রকারের উদ্ভিদ রয়েছে, যাদের চিহ্নিত করা হয়েছে পানিতে লবণাক্ততার মাত্রা, স্বাদু পানি প্রবাহের মাত্রা ও ভূপ্রকৃতির মাত্রার সাথে সম্পর্কের গভীরতার উপর ভিত্তি করে। সুন্দরবনের প্রধান আকর্ষণ কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার। 2004 সালের হিসাব মতে সুন্দরবন প্রায় 500 রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের আবাসস্থল বা বাঘের একক বৃহত্তম অংশ হিসেবে পরিচিত। এসব বাঘ উল্লেখযোগ্য সংখ্যক মানুষ গড়ে প্রতি বছরে প্রায় 100 থেকে 150 জন মেরে ফেলার কারণে ব্যাপকভাবে পরিচিত। আমাদের সুন্দরবন কিন্তু সাহিত্যেও রয়েছে। 2004 সালে প্রকাশিত পুরস্কার বিজয়ী নৃতাত্ত্বিক অমিতাভ ঘোষের the hungry Tide উপন্যাসের অধিকাংশ কাহিনী সুন্দরবন কেন্দ্রিক। সালমান রুশদির বুকার পুরস্কার বিজয়ী উপন্যাস মিডনাইটস চিলড্রেন এর কাহিনীর অংশবিশেষও সুন্দরবন কেন্দ্রিক। সুন্দরবনে 7 বছর প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দ্বারা সমাপ্ত একটি রোমাঞ্চকর উপন্যাস। বিভূতিভূষণের মৃত্যুর 2 বছর পর অর্থাৎ 1952 খ্রিস্টাব্দে এটি বই আকারে প্রকাশিত হয়। বাংলাদেশি কথাসাহিত্য ও বিজ্ঞান কল্প কাহিনী লেখক, কলাম লেখক, পদার্থবিদ, শিক্ষাবিদ এবং আন্দোলনকর্মী মোহাম্মদ জাফর ইকবালের রচিত এবং 2012 সালে প্রকাশিত কিশোর উপন্যাস রাতুলের দিন রাতুলের রাত সম্পূর্ণই সুন্দরবন ভ্রমণকে কেন্দ্র করে লেখা। গণমাধ্যমেও সুন্দরবনকে প্রকাশ করা হয়েছে। অপারেশন সুন্দরবন বাংলাদেশের একটি রোমাঞ্চকর পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। সুন্দরবনকে জলদস্যু মুক্ত করার অভিযান নিয়ে চলচ্চিত্রটি নির্মাণ করেছেন দীপঙ্কর সেনগুপ্ত দীপন।